এর আগে কোনো দিন বানাইনি বা নামও শুনিনি, এই প্রথমই বানালাম, তাও আবার কারোর ভিডিও দেখে। আসলে যেখানে যেমন নিয়ম। আজকেই শেষ আইবুড়ো ভাত খাওয়া, কালকেই তো বিয়ে। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে খাওয়ার জন্য। এখানে খাওয়া আর ঘুমানো ছাড়া তো কোনো কাজ নেই। চলো আজকের জলখাবারে কী আছে দেখাই। গরম গরম পুরীর সঙ্গে আছে ছোলে আলু দিয়ে তরকারি, আর তার সঙ্গে আছে মটর পনির, আর এর সঙ্গে চিলি চিকেনও ছিল। তো কালকে এমনিতেই রাতে অনেক রিচ তরকারি খাওয়া হয়েছে, পুরিটাও রিচ, তবে চিলি চিকেনটা আমার খেতে এখন ইচ্ছে করলো না, কারণ সকাল সকাল, তো সেই কারণের জন্য চিলি চিকেনটা নিয়ে নিয়ে এদিকে এই যে মিষ্টু খেতে বসছে, আর ওদিকটায় মিষ্টুর পাপা। খাওয়া দাওয়া শেষ করার পর চলে এলাম মাসির ঘরে। মাসি কী করছে দেখার জন্য এসে দেখছি মাসির কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, মানে অনেক আগেই পুজো দিয়ে দিয়েছে, সেই কারণের জন্য ধূপ যে জ্বেলেছিল ধূপও নিভে গেছে। আজকে কিন্তু আরও একটা অনুষ্ঠান আছে, আসলে আজকে আবার আছে আইবুড়ো ভাত। ওই দিন তো আমরা সবাই মিলে রিমুকে আইবুড়ো খাইয়েছিলাম, আজকে কিন্তু তার মা খাওয়াবে, কারণ আজকেই লাস্ট আইবুড়ো ভাত খাবে, কালকেই তো বিয়ে। তো মাসি চেয়েছিল যে আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না হোক, আর নিরামিষেই আইবুড়ো ভাত খাওয়াবে। যে ভাতটা খাওয়াচ্ছে কী কী রান্না হয়েছে বলে দিই। ভাত, আলুর ভাজা, কুমড়ো ভাজা, মূলো ভাজা, শাক ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, শাহি পনির, মাসির হাতের পায়েস, তার সঙ্গে মিষ্টি, চকলেট, চিপস এগুলো তো আছে। এমনিতে এমনিতে আরও একটা জিনিস কি, মানে বিয়ের যে কনে সে এমনিতে এমনিতে মাছ খেতে অতটাও পছন্দ করে না যতটা পনির খেতে পছন্দ করে, সেই কারণের জন্যই নিরামিষে পনিরের উপর দিয়েই সমস্ত কিছু রান্নাবান্না হয়েছে। থালা টালা তো সাজানো পুরো কমপ্লিট, আর রিমু ওদিকটাই রেডি হয়ে গেছে, বসছে। মাসি এবারে ওকে আইবুড়ো ভাত, আজকে যেহেতু লাস্ট আইবুড়ো ভাত সেই কারণের জন্য কয়েকজন যে বাকি আছে তারাও খাওয়াবে বলে ওই কোলে করে কাপড়গুলো দিয়ে দিচ্ছে, কারণ এতজনের কাপড় তো আর পরা সম্ভব নয়। ছাদের অনুষ্ঠান কমপ্লিট হওয়ার পরে ওখানে খানিকক্ষণ বসে গল্প হয়েছিল। এখন ওই আড়াইটা মতো বাজে, তো নিচে সবাই নেমে এসছে খাবে বলে। এদিকটাই যে আমার বর খেতে দিচ্ছে। আর আজকে দুপুরবেলা খাবারে তো কী কী ছিল সেটা তো আগে দেখিয়ে দিয়েছি। সকালে যা অনুষ্ঠান ছিল মোটামুটি কমপ্লিট। আজকে যেহেতু ঘর তুলতে যাওয়া হবে, মানে জল যেটা নিয়ে আসা হবে ওই জলই মেয়ের মাথায় যেহেতু ঢালা হবে, সেই কারণের জন্য এর ওপরে ডিজাইন করা হচ্ছে। প্রথমে খানিকটা ডিজাইন আমি করছিলাম, তো মাসি আমাকে বলল শ্রী বানাতে হবে, সেই কারণের জন্য ওখান থেকে আমি উঠে এলাম। বোন ওদিকটায় কলসিটার উপরে ডিজাইন করছে, আর আমি এদিকটায় শ্রী বানাতে এসেছি। এই শ্রীটা কিন্তু আমি প্রথমেই বানিয়েছি, বা শ্রী নামটা যেন আমার কাছে নতুন, কারণ আমাদের ওই নিয়ম নেই যে শ্রী বানাতে হয় বলে।
যেখানে যেমন নিয়ম তেমনিতেই এই যে শ্রীটা বানিয়েছি আমি কিন্তু একটা মানে ইউটিউবে ভিডিও দেখেই বানিয়েছি, তবে ফার্স্ট টাইম বানিয়েছি, যেমন পেরেছি চেষ্টা করেছি। আর এই শ্রীটা বানাতে মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা মতো টাইম লেগেছে। তবে শ্রীটা বানাতে যতক্ষণ বসেছি ততক্ষণ কিন্তু কোনো রকম কোনো কিছু কথা বলা যাবে না। তো আড়াই ঘন্টা তিন ঘন্টা মতো আমি একা বসেই বানিয়েছি একটা ঘরের মধ্যে, যাতে আমি কারোর সঙ্গে কথা না বলি। সেই কারণের জন্য মাসি আমাকে একটা ঘরে আলাদাভাবে বসিয়ে দিয়েছিল যে যাতে আমি কথা বলতে না পারি। এই যেটা শুনেছি যে এই শ্রীটা বানানো যতটা ভালো হবে, এর জীবনের শ্রী ততই সুন্দর হবে। মোটামুটি হয়ে গেছে, একেবারেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকটায় এই যে বোন কিন্তু মানে কলসিটার উপরে ভালোই ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। আর আমার এই যে শ্রী বানানো হয়ে গেছে, তো এগুলো এখন ঠাকুরের কাছে রেখে দিয়েছি। দুটো কাজ তো হলো, আরও একটা কাজ বাকি আছে। ওই কুলোর ওপরে কলা, আলতা, সিঁদুর আরও এগুলো কী তো আমি জানিনি, এগুলোর ভেতরেও কিছু কিছু জিনিস দিয়েছে, দিয়ে মোটামুটি রেডি করেছে। এই শ্রীটা বিয়ে বাড়িতে কী কারণের জন্য লাগে এটা কালকের ভিডিওতে বলবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে শুভরাত্রি।